ইতারে এতক্ষণ হইছে তাইও না আয় না, একটা ফোন করি তো ডাঙ্গন্নিরে। হ্যালো, ডাঙ্গন্নি। হ্যাঁ, পেশি কলো। কি আইতাছস নি? হ, হ, আইতাছি। আরে মা তোর লাগি বইয়া রইছে রান্না টান্না কইরা, তাড়াতাড়ি আ। আরে চিন্তা করিস না, আইতাছি, আইতাছি। একলা নি আইতাছস, আর কেডা আইবো তোর লগে? আরে আমার লগে আমার দাদা আইতাছে। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, রাখ, আইতাছি। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। ডাঙ্গনির দাদা আইবো, যাই যাই, সে একটু সাইজ্জা টাইজ্জা আইগা। আরে বাহ, আমার তো আজকে সেরা লাগতেছে, সাইজ্জা টাইজ্জা বসে এখন ডাঙ্গনির দাদা আওনের অপেক্ষা। কইলা পিসি আয়া বসছি। আরে ডাঙ্গনি আয়া বসছস, ওই তো দাদা আইছে আমারে। দাদা কই তন্ডা করে? আরে আয়ো না দাদা, কিচ্ছুই তো না, আয়ো। না, না, ওখানে আইতাম না। আরেকদিন আমু, আরেকদিন, আমার কাজ আছে। আরে ডাঙ্গুনিয়া, ও, কাজ আছে। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, আরেকদিন আয়ো তাইলে। হ, হ, আরেকদিন আমু। ঠিক আছে, এ যা, আই আমি। ডাঙ্গুনিয়া। ব ডাঙ্গুন্নি। বমু আরি, দাঁড়াই না, কখন তো বই আইছি বাইতে। আন্টি কই? মা আছে রান্না করে। আচ্ছা ডাঙ্গুন্নি, তোরে একটা কথা জিগাইতাম। ক, কিতা কবি, হঠাৎ করে আমার আবার তুই কিতা কইবি? তোর দাদার কেমন তোর মাইয়া পছন্দ? আমার দাদার মাইয়া পছন্দ সুন্দর, না, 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 না। সামলার মধ্যে মনটা ভালো হইতে হবে, এমন তোর মাইয়া পছন্দ। ও আচ্ছা, আমি তো তাহলে এর মধ্যে পড়ি। আচ্ছা, আচ্ছা, তোর দাদা কিতা খাইতে ভালা পারে? আরে, তুই আমারে হঠাৎ করে আবার এডি জিগাইতাছিস কিল্লাগা? বুঝতাছি না তো ব্যাপার স্যাপারটা কিন্তু। ও না, এমনি জিগাইতাছি আর কি। তোর দাদার কি কালার পছন্দ? আচ্ছা, তুই আমারে হঠাৎ করে এই কথা জিগাইতাছিস কিল্লাগা? আরে, এমনি জিগাইতাছি আর কি, মানুষে জিগা না, মানুষের দাদা, মানে দাদার নামে কিছু জিগা না, জিগাইতাছি আর কি এমনি। জিগা, তুই হঠাৎ করে জিগাইতাছস, এর লিগা চিন্তায় পড়ে গেছি আর কি একটু। ঠিক আছে। আন্টি ভালা আছো নি, কিতা করো? আরে ঢাঙ্গনি আইছস, ব, ব, ঘরে যাই বারে রানতাছি। ও, হ, হ, আমি ভালোই আছি। আপনার নিমন্ত্রণ আছে। কি এর নিমন্ত্রণ? কমু, কমু, যাওনের সময়। ঠিক আছে। ও, আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, যা, ব ঘরে যা। ঠিক আছে, রান্ধো, রান্ধো। কি এর নিমন্ত্রণ লো বান্ধবী? হঠাৎ করে নিমন্ত্রণ? আরে হঠাৎ করে হইছে, জানোস নি, আমার দাদার একটা মাইয়ারে পছন্দ হইছে, অন হিটারে বিয়া করবো। তোর দাদার বিয়া? মানে বিয়ার দিন তারিখ ঠিক হয়ে গেছে, অন তোরে নিমন্ত্রণ করতাম, আমু কয়দিন পরে আশীর্বাদে। কিলো, কিতা হইছে, তুই হেদিকে ফিরে কিতা কস? না, না, কিচ্ছু হইছে না, ঠিক আছে বান্ধবী, আবার আইস, তোর লগে পরে দেখা হইব, কথা কমু, বাই বাই। ঠিক আছে, তোর বাড়ি খানা দিয়ে আজকে হেভি টেস্ট, আরেক দিন আমু নিমন্ত্রণ করতাম, তোকে আবার খাওয়াই। বাই বাই, I যাবে।
আমার মনটা আজকে ভাঙ্গা গেছে গা, ভাঙ্গা দিছে আমার মনটা, ইস, ভাঙ্গা দিছে। আর কারোর লগে কোনো সময় কারোর লগে প্রেম করতাম না, কারোর লাইকও করতাম না। যা।